এইভাবে বাদ দিলে কি থাকবো? হুম,
সব সময় তাই নেই এই যে
ও আচ্ছা আচ্ছা, এত কষ্ট করে বাদ দিয়ে এ তো সারা বছরে এইভাবে বাদ দিতে হয়। হ্যাঁ, প্রতি বছরে তো এইটা দিতে হয় না? আরে দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দ, আহ সুনামগঞ্জ জেলার যে দেখুন মানে হাওর এলাকার মানুষের দেখুন বাড়িঘরগুলো কীরকম। এই যে দেখুন আহ মানে একেবারে ঢেউ কিন্তু দেখুন একবারে ঘরের কাছে, কিন্তু এভাবেই ওনাদের জীবন কাটে অনেক কষ্টে বলতে গেলে। আবার এই বস্তার মধ্যে বইরে দিতে পারলে ভালো হইতো। হ্যাঁ
বস্তাতে বস্তা ফিরে লাগে বাইরে তাহলে মারি দিয়ে
ইয়ার হুম হুম
থাকতে গেলে তো ওয়াল ধরে
ওয়াল
ওয়াল ধরে।
দেখুন ওনাদের জীবনযাপন কতটুকু কষ্টের সেটি একটু দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। এদিকে উন্নয়নের ছোঁয়া নেই বললেই চলে, এদিকে নেই, অন্য অন্যদিকে তো খুব উন্নয়ন হচ্ছে, কিন্তু এদিকে উন্নয়নের ছোঁয়া, আর এদিকে অবশ্য উন্নয়ন করার মতো অবস্থাও নেই তেমন। হাওর এলাকা তো, এখানে রাস্তাঘাটও করা যায় না, করলে তো আপনার মানে এই যে ঢেউয়ে ভেঙে ফেলে। দেখুন বাড়িঘরগুলো একটু দেখাই, এই যে বাড়িঘরগুলো। ওই কোথায় যাস? এখানে পড়লে পানিতে পড়লে দেখুন এরা কিন্তু আবার এত সহজে পানিতে পড়ে না। মানে এই যে এত পানি, মানে কেউ কিন্তু কোনো বাচ্চা কিন্তু মারা যাইতে আমি আজ পর্যন্ত শুনি নাই সাধারণত, মানে এই গ্রামের কেউ মারা যাইতে শুনি নাই সম্ভবত। এই এত পানির মধ্যে কিন্তু ওরা কিন্তু আবার খুব শক্ত। ওই কই যাস?